এর কালার খুব সুন্দর, যে কারণে মার্কেট চাহিদা খুব ভালো। এবং বেগুনটা সবথেকে বড় জিনিস হচ্ছে এর আগাগোড়া সমান থাকে
হুম।
এবং এটা আমরা অল সিজন চাষ করতে পারবো।
Most advance product in pumpkin industry, যার ম্যাচিউরিটি টাইম পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন। অন্যান্য যে কোনো কুমড়োর এত কম দিনের মধ্যে এই ভ্যারাইটি চাষিদের হাতে আমরা তুলে দিতে পারি।
এত কম দিনে হয়ে যায়?
ভেন্ডি রয়েছে, সেটা হচ্ছে সৌরিয়া, নতুন লঞ্চিং রয়েছে। এটা মূলত আমাদের বর্ষার টাইমে আমরা দেওয়া হয়। তো এই টাইমে আমরা কিছুটা আগে ট্রায়াল করে দেখেছি, তো তারই ফ্রুট স্যাম্পেল আমরা নিয়ে এসেছি। প্রথম ফল এটা আসে মোটামুটি আপনার পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ।
আপনার সব থেকে বড় হচ্ছে হাড়। আপনার পাকা ফলই যদি দেখি বা একটু দেখো, শক্ত আছে ফল, হ্যাঁ পুরো আছে এবং যথেষ্ট ওয়েট ভালো আছে।
হুম, ছাল ছাল পুরু আছে। হুম।
এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত গাছের লংজিভিটি ভালো এবং প্রথম থেকে শেষ পর্যন্ত গাছ একই মাপের ফল দেয়, মানে আপনার ছোট বা বাচ্চা কেট ফল হয় না সেরকমভাবে, যতটা হয় আপনার মার্কেটে ব্যবসার উপযোগী।
আচ্ছা আচ্ছা। হুম।
তো।
আচ্ছা,
ভেন্ডি গাছের যে ডিস্টেন্স, মানে একটা ভেন্ডি থেকে একটা ভেন্ডির যে দূরত্ব খুব ঘন এবং এর কালার এর কালার খুব সুন্দর।
মানে একটা গিট থেকে আরেকটা গিটের দূরত্ব।
এবং এর সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে কি, এই ভেন্ডি ওয়েট অন্যান্য ভেন্ডির থেকে দু থেকে তিন গ্রাম বেশি হবেই।
দাসপুর সিড সেন্টারের পক্ষ থেকে একটি ক্রপ শোয়ের আয়োজন করা হয়েছিল, যেখানে বিভিন্ন হাইব্রিড কোম্পানি উপস্থাপনা করবে কিছু সবজি সম্পর্কে এবং সেগুলো সম্পর্কে তারা বিস্তারিত তথ্য শেয়ার করবে। এখানে অনেক কৃষক এবং রিটেলার এসেছিল এই ক্রপ শোতে। যারা আসতে পারেনি তাদের জন্যই বিশেষ করে ভিডিওটা বানানো, কারণ আমার অনেক রিটেলার বন্ধু এবং অনেক কৃষক বন্ধু রয়েছে যারা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরাকে ফলো করে। তাই যারা এখানে অংশগ্রহণ করতে পারেনি তাদের জন্যই বিশেষ করে এই ভিডিওটি বানানো। আশা করছি ভিডিওটি সকলের খুব ভালো লাগবে।
আমি কাবেরী সিড কোম্পানি থেকে এসেছি। আমার নাম লোকেশ পাঠক।
হুম।
আমি কাবেরী সিড থেকে বিগত এক বছর ধরে এখানে কাজ করছি। তার মধ্যে আমি কিছু আজ দাসপুর সিড সেন্টারের ডিস্ট্রিবিউটার পয়েন্ট থেকে কিছু ফ্রুট স্যাম্পেল কালেক্ট করে নিয়ে এসেছি, যেটা আমাদের অন ফিল্ড ছিল। তার মধ্যে রয়েছে ফার্স্ট কাবেরি কাবেরি রসন রয়েছে, যেটা আপনাদের শর্ট শর্ট লং মিডিয়ামের যে করলাটা হয় সেটার মধ্যে রসন রয়েছে, যেটা আপনার মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মাথায় প্রথম ফল তোলা যায়। এটার গড় ওজন যদি বলা হয় মোটামুটি আপনার একশো থেকে একশো দশ গ্রাম এর সিঙ্গেল ফ্রুটের একটা ওজন আসে এবং ফলন মোটামুটি তিন থেকে চার মাস দেওয়া যায়। আর করলা চাষ যেটা হচ্ছে, করলা চাষটা মোটামুটি আপনার সারা বছরে এখন শীত আর বর্ষা দুটো মিলেই করলা চাষ করা হয়। আমাদের সেকেন্ড যেটা রয়েছে হাইব্রিড ভেন্ডি রয়েছে, সেটা হচ্ছে সৌরিয়া, নতুন লঞ্চিং রয়েছে। এটা মূলত আমাদের বর্ষার টাইমে আমরা দেওয়া হয়, তো এই টাইমে আমরা কিছুটা আগে ট্রায়াল করে দেখেছি, তো তারই ফ্রুট স্যাম্পেল আমরা নিয়ে এসেছি। প্রথম ফল এটা আসে মোটামুটি আপনার পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ দিনের মাথায় প্রথম ফল ভাঙা হয়। স্ট্যান্ড বাই আপনার পুরো বর্ষা সিজনটা চলবে। তৃতীয় আমাদের ভ্যারাইটি রয়েছে যেটা কাবেরী অষ্টআশি, যেটা আপনাদের লোকাল বা আদার্স যেখানে ছোট করলা যেটা পরিচিত হয় সেটা আমাদের কাবেরী অষ্টআশি নাম রয়েছে। এটা নামটা খুব রয়েছে। এটা মোটামুটি আপনার ষাট থেকে সত্তর গ্রামের মতন এক একটা ফলের ওজন আসে এবং ফলনও অত্যধিক হয়। মাচাতে সব থেকে ভালো এটা ফল আসে। আর স্ট্যান্ড বাই তিন থেকে চার মাস আপনার এটার ফলটা আসে।
কতদিন ফল দিতে পারে?
তৃতীয় রয়েছে আমাদের, চতুর্থ রয়েছে আমাদের কাবেরীর একটা হাইব্রিড বটল গার্ড, যেটার নাম হচ্ছে অ্যাডভিকা। লাউ চাষ যেটা রয়েছে আমাদের মূলত সারা বছরে চাষ করা হয়, এর কোনো সেরকম সিজন নেই। তো এটা মোটামুটি ফল এসে যায় আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাথায়। আমাদের পঞ্চম যেটা রয়েছে, ওয়েট আসবে আপনার মোটামুটি এক থেকে দেড় কিলো, দেড় কিলোর থেকে এরকম আসবে।
আচ্ছা, এটার ওয়েট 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 কীরকম হয়?
প্রথম যে ভ্যারাইটিটা রয়েছে সেটা হচ্ছে কাবেরী চারশো সত্তর বেগুন, যেটা আপনার মোটামুটি চারা ফেলার মানে ম্যান মূল জমিতে ট্রান্সপ্ল্যান্টিংয়ের ষাট দিন পরে প্রথম ফল তোলা যায়। তিন থেকে চার মাস এর ফল আসে। এর ফলের এক একটার ওজন হতে পারে মোটামুটি সত্তর গ্রাম, আশি গ্রাম এরকম করে আসে।
কালারটা পরবর্তীতে ফেড হয় না তো? এটার যে কালারটা দেখা যায় অনেক।
যে কালারটা রয়েছে এই কালারটা এরকমই থাকে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কি হয়, কিছু কিছু বেগুনের ভ্যারাইটি থাকে যেগুলো প্রথম দিকে প্রথম দিকে তো কালার এরকম ভালো আসে, কিন্তু যখন গাছটা বয়স হয় সেটা ফেড হয়ে যায়।
হুম, যেটা আপনার সাদা সাদা ভাব চলে আসে। না, এটা যেটা রয়েছে এটা মোটামুটি আপনার থার্ড ডিগিং।
তো এটা সেরকম ভ্যারাইটি নয় তো?
হ্যাঁ, না, ফ্রেড ফ্রেড হবে না।
কারণ মেন কৃষকদের ওটাই সমস্যা থাকে যে কৃষকরা চায় যাতে মানে ডিমান্ড থাকে শেষ পর্যন্ত।
হ্যাঁ,
এবারে কিছু কিছু ক্ষেত্রে এমন হয়ে যায় যে যখন গাছটা প্রথম কিছুদিন ফল দেয় সেক্ষেত্রে হয়তো কালার সাইজ এরকম সুন্দর হয়, তারপর যখন গাছটার বয়স হয়ে যায়।
না, এটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত পুরো কালার একরকম থাকবে, যেরকম প্রথম দিকে ফল দেবে এবং লাস্ট পর্যন্ত এটা সেরকম ফল দেবে।
আচ্ছা
ধন্যবাদ।
আচ্ছা, বাস বাস ওইটুকুই দরকার।
নমস্কার, আমার নাম সমরজিৎ জানা, আমার জুনিয়র ভাই আছে।
নাম বলবেন?
নমস্কার, শুভম জানা।
আচ্ছা, একটু জোরে বলবেন।
তো আজ আমরা দাসপুর সিড সেন্টারের বাৎসরিক যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। এখানে আমার অন্যান্য কোম্পানি বন্ধুরাও এসে এসেছে। তো আজ আমরা কলেজ কলেজ কোম্পানির স্টাফ। তো আমরা এখানে চারটা ভ্যারাইটি ডেমনস্ট্রেশন করেছি, দুটো ভেন্ডি, একটা কুমড়ো আর একটা বেগুন। তো যেটা এখানে আছে, ডেমনস্ট্রেশন করেছি, সেই ভ্যারাইটিটার নাম হচ্ছে করিশ্মা। এই করিশ্মা এমন একটা ভ্যারাইটি যেটা শীতেও ভালো হয়, বর্ষাতেও ভালো হয়। এই ভেন্ডি সবথেকে এটা সারা বছর চাষে চাষ করতে পারে।
মানে এটা কি সারা বছর চাষ করা যায়?
এই ভেন্ডির গাছের হাইট, এই ভেন্ডি ফল মোটামুটি শীতের সময় ষাট দিন লাগে, গরমে একটু কম টাইম লাগে।
আচ্ছা, ফল আসে কত দিনে? হুম। আচ্ছা, আর গাছের হাইট?
এই গাছের হাইট আপনার চার থেকে পাঁচ ফুট গাছের হাইট হয়।
হুম।
এবং এই ভেন্ডির সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে কি, এই ভেন্ডির যে ভেন্ডি গাছের যে ডিস্টেন্স, মানে একটা ভেন্ডি থেকে একটা ভেন্ডির যে দূরত্ব খুব ঘন এবং এর কালার এর কালার খুব সুন্দর।
মানে একটা গিট থেকে আরেকটা গিটের দূরত্ব।
এবং এর সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে কি, এই ভেন্ডি ওয়েট অন্যান্য ভেন্ডির থেকে দু থেকে তিন গ্রাম বেশি হবেই।
আচ্ছা।
তো যাই হোক, আমাদের কোম্পানি এখন টপ ভ্যারাইটি করিশ্মা।
আচ্ছা,
এটা মার্কেটে আমরা সারা বছরই আমরা চাষিদেরকে চাষ করাচ্ছি।
সারা বছর চাষ করা যায়।
কোম্পানি আরেকটা ভ্যারাইটি নিয়ে এসেছে, সেটা হচ্ছে দ্বারকা। জাস্ট এটা ফেব্রুয়ারিতে লঞ্চ করেছে। ফেব্রুয়ারি লঞ্চ করার পরেই এই ভ্যারাইটি আমরা চাষিদের মাঠে দিয়েছি। তো সেই ক্ষেত থেকে আমরা ভেন্ডি কিছু তুলে এনে এখানে ডেমনস্ট্রেশন করেছি। ভেন্ডির কালার এবং সাইজ তো দেখতেই এখানে রাখাই আছে, দেখতেই পাচ্ছেন। তো এই ভেন্ডিরও সেম, এর গাছের হাইট ছোট এবং নোট অ্যান্ড ডিস্টেন্স খুব ছোট, মানে একটা ভেন্ডি থেকে একটা ভেন্ডির গাছ খুব ছোট। এই এটার নাম হচ্ছে আর এর টাইমিং আমরা যেহেতু এবছর ফার্স্ট আমরা ফেব্রুয়ারি থেকে শুরু করেছি, এটা আমরা আস্তে আস্তে চালাচ্ছি, দেখবো এটা এখনো গ্রীষ্ম এখন এটা এখন আমাদের এই বছর ফার্স্ট টাইম, তো আমরা ফেব্রুয়ারিতে সোয়িং করেছিলাম এবং বর্ষাতেও আমরা এটাকে সোয়িং করবো, করে দেখাবো।
টাইমিংটা কি আছে এটার? টাইমিং টাইমিং কত? হ্যাঁ, মানে মূলত গ্রীষ্ম এবং বর্ষাকালীন। আচ্ছা। আচ্ছা, নেক্সট ভ্যারাইটি বলুন।
নেক্সট ভ্যারাইটি আমার ভাই আছে, উনি বলবেন।
আচ্ছা।
নেক্সট ভ্যারাইটি যেটা আমাদের আছে সাকি কুমড়ো। তো এটা আমরা মূলত শীতে চাষ করে থাকি। এটা সোয়িং টাইম হচ্ছে অক্টোবর থেকে ডিসেম্বর। এই টাইমে যদি আমরা সোয়িং করতে পারি তো এর গড় সাইজ আসবে আপনার সাত থেকে আট কিলো গড় সাইজ, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু এটা অন্য টাইমে আমরা এটাকে দিতে পারবো না, এটা শুধুমাত্র হ্যাঁ কালারটা এরকম, এবং এটা কাটলে এর ভেতরের যে গ্যাপ, গ্যাপটা খুব কম এবং লাল টুকটুকে এবং খুব মিষ্টি খেতে এটা কুমড়োটা।
কালারটা কি এরকমই আসে?
এটা শুধুমাত্র কিন্তু আমরা শীতেই করতে পারবো, অন্য সিজনে আমরা এটা দিতে পারবো না, শুধুমাত্র শীতে।
শুধুমাত্র শীতের জন্য?
এটা যখন কাঁচা অবস্থায় থাকে এর কালার হচ্ছে ব্ল্যাক, এই পেকে যাওয়ার পরে কালার চেঞ্জ হচ্ছে, এটা একদম পেকে গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
তো আমাদের যে নেক্সট ভ্যারাইটি আছে ওটা হচ্ছে ভাজরা।
আচ্ছা, নেক্সট।
এটা শঙ্কর বেগুন, আমাদের হাইব্রিড বেগুন। এটা আমরা অল সিজন আমরা দিয়ে দেখেছি, অল সিজনে আমাদের রেজাল্ট খুব ভালো, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ভাজরা, এটা আমরা অল সিজন করে থাকছি। তো মূলত বেগুন গাছে যেটা প্রবলেম থাকে গাছ মরা, তো এই ভ্যারাইটিতে গাছ মরা রোগ নেই বললেই চলে, ঠিক আছে। এবং চারা বপন থেকে ষাট থেকে পঁয়ষট্টি দিনের মাথায় আপনি এর ফলে করতে পারবেন, তুলতে পারবেন। এবং গড় এর সাইজ আসবে সেটা হচ্ছে আপনার দুশো থেকে আড়াইশো গ্রাম সাইজ আসবে, যদি গাছ যদি ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করতে পারেন।
আচ্ছা,
এর কালার খুব সুন্দর, যে কারণে মার্কেট চাহিদা খুব ভালো। এবং বেগুনটা সবথেকে বড় জিনিস হচ্ছে এর আগাগোড়া সমান থাকে
হুম,
এবং এটা আমরা অল সিজন চাষ করতে পারবো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার।
আমি indazaden কোম্পানির তরফ থেকে আমি তপন পাল, কোম্পানির এরিয়া ম্যানেজার in West Bengal. আজ আমরা দাসপুর সিড সেন্টারে আমাদের প্রোডাক্ট নিয়ে উপস্থাপন করেছি। তার মধ্যে আমাদের কোম্পানির most of the valuable and most selling product আমরা প্রথমেই দেখাবো Mahabali. This is the pumpkin industry's most valuable product and all India it is the number one product in India. And secondly আমরা অন্য একটা ছিটে কুমড়ো দেখাবো।
আচ্ছা, এটার টাইমিংটা যদি বলেন আর গড় ওজন, টাইমিং টাইমিং কোন সময় থেকে কোন সময় লাগানো যায়,
হ্যাঁ স্যার, হ্যাঁ, মহাবলী স্পেশালি আমরা after August and till February পর্যন্ত আমরা একে সোয়িং টাইম মহাবলী।
আর কি গড় ওজন কীরকম হয়?
আর গড় ওজন আমরা কোম্পানি থেকে তিন থেকে পাঁচ কেজি ডিমান্ড করি, কিন্তু শীতকালের মধ্যে শীতকালের সময় সাত থেকে আট কেজি পর্যন্ত ম্যাক্সিমাম ওয়েট আসতে পারে।
আচ্ছা,
And second this product newly launched last year, পনেরো একশো একান্ন, most advance product in pumpkin industry, যার ম্যাচিউরিটি টাইম পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন। অন্যান্য যে কোনো কুমড়োর এত কম দিনের মধ্যে এই ভ্যারাইটি চাষিদের হাতে আমরা তুলে দিতে পারি এবং চাষি এত কম দিনের মধ্যে নিজের বাগানকে পরিষ্কার করে একটা ভালো প্রফিট নিজের হাতে তুলে নিতে পারে।
এত কম দিনে হয়ে যায়?
এটা অল ইন্ডিয়াতে পাম্পকিন ইন্ডাস্ট্রির সব থেকে জলদিতম একটা জাত, ঠিক আছে। এর sowing time round the year, not only winter, not only summer, not only monsoon, it is all over overall year it is covered. And secondly thirdly আমরা যে ভ্যারাইটিটা দেখাবো সেটা হচ্ছে বটল গার্ড লাউ। লাউয়ের উপর দিয়ে আমরা একটা ভ্যারাইটি নিয়ে এসেছি দুশো চৌত্রিশ, যার মেজর আমাদের লোকাল এরিয়াতে যে সমস্যাটা ছিল সেই সমস্যা হচ্ছে গাছ মরে যাওয়া। সেই গাছ মরে যাওয়া থেকে উত্তীর্ণ একটা ভ্যারাইটি সঙ্গে দীর্ঘদিন ফলন দিতে পারবে এবং অনেক অধিক পরিমাণে ফলন দিতে পারবে, সেরকম একটা জাত হলো দুশো চৌত্রিশ। এই দুশো চৌত্রিশ জাত নিয়ে আমরা আগামী দিনে অনেক কিছু প্ল্যান করছি যাতে সমস্ত চাষির হাতে এই ভ্যারাইটিটা পৌঁছে যাওয়া যায়। অ্যান্ড ফোর্থলি আমরা যে ভ্যারাইটিটা দেখাবো সামান্থা, এবছরই লঞ্চ হওয়া ভ্যারাইটি। আমরা অলরেডি আমাদের ওকরা ডিভিশনে তিন হাজার তিন হাজার সাত বলে একটা ভ্যারাইটি বিক্রি করতাম, এবছর এই ভ্যারাইটিটা লঞ্চ করেছি, আপনারা দেখতে পাবেন। আমি ভেন্ডিটা তুলে দেখাবো হাতে, একদম সুন্দর সবুজ, গাঢ় সবুজ একদম কোয়ালিটি।
একদম চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে ফ্রুটিং স্টার্ট হয়ে যায়, চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে ফ্রুট স্টার্ট হয়ে যায় এবং সেমি ডর্ফ টাইপের গাছ।
আচ্ছা,
Semi dwarf means it is খুব লম্বা নয়, খুব বেটে নয়, একটা সেমি ডর্ফ মাঝারি টাইপের গাছ, ইন্টারনোড গ্যাপ খুব মাঝারি, শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো সময় এটাকে চাষ করা যাবে এবং চাষিকে অনেক লাভবান করবে।
সামনে এক বছরের মধ্যে সব জায়গায়
ওয়াইভিএমভি, এলসিভি, ইএলসিভি এই সমস্ত ভাইরাসজনিত রোগ থেকে অনেকখানি প্রোটেক্টেড, ঠিক আছে। তো এই নিয়ে আমরা আজকের প্রেজেন্টেশন আমরা রাখছি দাসপুর সিড সেন্টারের কাছে। নমস্কার।
ধন্যবাদ। স্যার, আপনার নাম বলবেন?
নমস্কার, আমি সুরজিৎ মান্না, নোবেল সিডের পক্ষ থেকে। আজকে আমরা দাসপুর সিড সেন্টার এর অন্তর্গত একটা রিটেলার মিট শপে আমরা অংশগ্রহণ করেছি। তো আমরা আমাদের কোম্পানির তরফ থেকে সামান্য কিছু ফ্রুট এনেছি ডিসপ্লে করার জন্য। তো আগত রিটেলার বন্ধুদের আমরা যে আমাদের ফ্রুট সম্পর্কে কিছু ডেসক্রিপশান দিয়ে রাখি, তো আগামী দিন আপনাদের বেচতে এটা সুবিধা হবে। তো আমি প্রথমে শুরু করব আমাদের সেটা বলে একটা উচ্ছে।
আগুনটা ধরবেন, আগুনটা ধরবেন।
তো এই উচ্ছেটা আপনার মোটামুটি পঁয়তাল্লিশ দিন, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দিন থেকে ফুল স্টার্ট হয়ে যায়। তো এটা আপনার হেভি ভেজিটেটিভ গ্রোথ সমেত গাছ এবং লং টার্মের গাছ। প্রথমত হচ্ছে আপনার ভাইরাস টলারেন্সি খুব ভালো, যার কারণে আপনার গাছে রোগ প্রাধান্যতা কম, আর যার কারণে আপনি দীর্ঘদিন ধরে ফল তুলতে পারবেন এবং ফলের শাইনিং ভালো, কাঁটাও শক্ত এবং ফলের ওজনও ভালো। আপনি তো মিনিমাম ফল তুলে দেখছেন ওজন
হ্যাঁ, গড় ওজন মোটামুটি ষাট গ্রাম, এরকম পঞ্চাশ ষাট গ্রাম হতে পারে। এটা আরও কম হবে
না, এর অ্যাভারেজ ওয়েট মোটামুটি আশি নব্বই গ্রামের কাছাকাছি আছে।
না, এটা কম আছে যদিও, পঞ্চাশ ষাট গ্রাম হয়তো হবে।
হ্যাঁ, ওটা থাকতে পারে মোটামুটি অ্যাভারেজ ওই ওটা সত্তর আশি গ্রামের মধ্যে থাকে।
হ্যাঁ, এইটা সত্তর গ্রাম হতে পারে। আচ্ছা,
তো এবার এগুলো কাল থেকে তোলা তো হয়তো একটু হালকা মতো ভাব লাগছে, কিছুটা তো শুকিয়ে গেছে।
হুম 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 হুম
হ্যাঁ, ওই পঞ্চাশ ষাট গ্রামের মধ্যে আসবে।
পঞ্চাশ ষাট গ্রাম আসবে। আচ্ছা, নেক্সট ভ্যারাইটি।
তো নেক্সট ভ্যারাইটি আমাদের আর একটা, এটা হচ্ছে ভেন্ডি নিরোগী।
আচ্ছা
তো যেমন নাম তেমন, প্রথমত বলি যে নিরোগী মানে হচ্ছে রোগবিহীন। তো কোম্পানি সেই রকমই একটা নাম রেখেছে এটা।
আচ্ছা।
তো এর সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনার রোগবিহীন গাছ এবং ফ্রুটের কোয়ালিটি, সরু থিঙ্ক ফ্রুট এবং তার সাথে ওজনদার এবং ফলের কালারও ডার্ক গ্রিন, যেটা আপনাদের মার্কেটে সবথেকে প্রযোজ্য হচ্ছে ডার্ক গ্রিন চাই, সরু ফ্রুট চাই, যেগুলো আমরা ভেন্ডি বলতে বুঝি। আর গাছের এখানে যদিও গাছ নেই, তো গাছের বাঞ্চিংও ভালো এবং ইন্টারনোড ডিস্টেন্সও শর্ট। তো আগামী দিনে এটা ট্রাই করতে পারেন আপনারা, তো ফার্মারদের থেকে একটা ভালো রেসপন্স আপনারা পাবেন। তো পরবর্তী ভ্যারাইটি হচ্ছে হাড়ি। এটা মিডিয়াম সেগমেন্টের করলা আমাদের।
এর
এটার গড় ওজন কীরকম আছে? গড় ওজন?
গড় ওজন একশো কুড়ি গ্রামের মধ্যে।
আচ্ছা, আর এটা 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 সিজনটা যদি বলেন, এটা সিজনটা মানে কোন সিজনে চাষ করা যায়?
তো এও মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন দিন থেকে ফ্রুট স্টার্ট হয়। হ্যাঁ, এটা সব থেকে ভালো হচ্ছে আপনার উইন্টার থেকে, মানে শীত থেকে, ডিসেম্বরের পর থেকে যে সোয়িংটা আছে সেটা এটার জন্য ভালো।
হুম, মানে ডিসেম্বরের পর থেকে।
এটা হ্যাঁ, ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত যে সোয়িংটা হয় আপ টু মার্চ পর্যন্ত এই সোয়িংটা আমরা রাখছি। কেন আমরা মার্চের পর থেকে যে ভ্যারাইটি, আরও একটা অন্য ভ্যারাইটি আছে সেটাকে আমরা প্রোভাইড করছি।
আচ্ছা, এবার এটা নিয়ে বলুন।
আর তেমন এদিকে হরিৎটা হচ্ছে এ করলা হচ্ছে এমন একটা জিনিস কম বেশি সারা বছরই করা যায়।
এটা এই সারা বছর করা যায় তো? এটা এটা সারা বছর করা যায়।
তো তবু আমাদের এদিকে ম্যাক্সিমাম দুটো টাইমই সোয়িং হয়, একটা হচ্ছে মার্চ এপ্রিল থেকে একটা সোয়িং হয়, আর একটা আপনার জুন জুলাই থেকে সোয়িং হয়
হুম, মানে এটা গ্রীষ্মকালীন আর এটা বর্ষাকালীন।
বর্ষাকালে।
হুম, নেক্সট।
নেক্সট হচ্ছে আমাদের কোম্পানির একটা টমেটো আমরা রেখেছি, যদিও এটা অনেকটা বয়স্ক বা পুরনো গাছের ফল, এটা তো এখন বুঝতেই পারছো যে সিজন শেষের দিকে, তো তৃপ্তি বলে নাম, তো এখনও ওই জন্য ফ্রুট একটা যে শেপ সাইজ এক মতো থাকে সেটা একটুখানি ডিফারেন্স আছে এখানে, যেটা দেখানোর বড় ফুটও আছে তার সাথে ছোটো ফুটও আছে।
টমেটো। আচ্ছা আচ্ছা। হুম হুম, সিজন শেষের দিকে। হুম হুম হুম।
তো এটা পিক টাইম যেটা, সেটা হচ্ছে ফুটের সাইজ অ্যাভারেজ একশো থেকে একশো দশ গ্রাম থাকে, তখন একটা অ্যাভারেজ থাকে।
আচ্ছা।
এখন যদিও মানে সেইভাবে তো এখানের জন্য আলাদা করে রাখা হয়নি, মানে আমি জাস্ট কালকে গিয়ে চাষিদের কাছে হঠাৎ করে গিয়ে পৌঁছালাম, যতটুকু পেরেছি নিয়ে এসেছি।
হুম হুম
তো এটা হচ্ছে আপনার সবথেকে বড় হচ্ছে হাড়, আপনার পাকা ফলই যদি দেখি ভাই একটু দেখো, শক্ত আছে ফল, হ্যাঁ পুরো আছে এবং যথেষ্ট ওয়েট ভালো আছে।
হুম, ছাল ছাল পুরু আছে। হুম।
এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত গাছের লংজিভিটি ভালো এবং প্রথম থেকে শেষ পর্যন্ত গাছ একই মাপের ফল দেয়, মানে আপনার ছোট বা বাচ্চা কেট ফল হয় না সেরকমভাবে, যতটা হয় আপনার মার্কেটে ব্যাকচার উপরেও জড়িয়ে।
আচ্ছা আচ্ছা। হুম।
তো
আচ্ছা, অ্যাকচুয়ালি এই যে ছাল পুরুর কথাটা বললেন, এটা সব থেকে বেশি কৃষকেরা চায়, তার কারণ এটা বাজারজাত করতে খুব সুবিধা।
হ্যাঁ হ্যাঁ
এই যে ছালটা পুরু যদি থাকে তাহলে ছালটা কিন্তু কাটে না, যার জন্য এটার ডিমান্ড বেশি থাকে এবং এক জায়গা থেকে আরেক জায়গা যখন পাইকারি খরিদ্দার নিয়ে যায় তখন কিন্তু নেয় তাড়াতাড়ি, মার্কেটে বিক্রি হয় তাড়াতাড়ি।
হ্যাঁ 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 মালটা তুলে না, মাল বিক্রি হয় তাড়াতাড়ি, ট্রান্সফার
আর সে জায়গায় যদি ছালটা পাতলা থাকে অনেক টমেটো নষ্ট হয়ে যায়।
অনেক টমেটো নষ্ট হচ্ছে, সেক্ষেত্রে এটা ট্রান্সপারেন্সির জন্য খুব চাহিদা খুব বেশি থাকে।
হ্যাঁ, তো এই জন্য এটার চাহিদা মার্কেটে বেশি থাকে। এই যে এটা যেমন দেখা, এটা যদিও পাকেনি, খুব পুরু ছাল দেখলাম, সবগুলোই ছাল।
হুম, না পাকলে মোটামুটি মিডিয়াম সাইজ রংটা আসছে বা কালার আসছে, তাতে যথেষ্ট টেম্পার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তো জাস্ট এইটুকুই, অল্প কিছু আনতে পেরেছি, বেশি কিছু আনতে পারিনি।
আচ্ছা কাকু, আপনি কিছু জিজ্ঞাসা যদি করার আছে করুন এসব সম্পর্কে বা এটার ব্যাপারে।
তো
তো এই ভেন্ডিটা যে দেখলাম, একবার সরু ভেন্ডি, তো এটা শীতকালীন আমাদের যে চাষ করা হয় সেটা তার জন্য তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মার্চের পর থেকে আপনার ভেন্ডি।
মার্চের পর থেকে আমরা আরও আরেকটা অন্য ভ্যারাইটি আছে সেটা দিই।
আচ্ছা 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 ভেন্ডিটার কোয়ালিটি কিন্তু খুব ভালো। তো করলাও আমাদের খুব ভালো লাগছে, রোশন
আচ্ছা,
এবং এবং কাটা হার্ড শক্ত এবং মানে লং দূর পরিবহনের জন্য খুব ভালো, যাতে আপনারা ট্রান্সপোর্ট করে যারা তাদের জন্য সুবিধা।
সেগমেন্টের করলা, কাঁটা কাটাও ঠিক আছে, হ্যাঁ, হার্ডি কাঁটা কাটা আছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
তো অসংখ্য ধন্যবাদ দাসপুর সিড সেন্টারকে, এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
একদম
আগামী দিন আবারও দেখা হবে।
ঠিক আছে।